আলাইকুম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আজকে আপনারা সকলে জানেন, আমাদের পীরজাদাদের তরফ থেকে এখানে আমরা জমায়েত হয়েছি। কেন? আজকে প্রায় 15 দিন হয়ে গেল, আপনারা জানেন যে ওয়াকফ যে বিল কেন্দ্র সরকার পাশ করেছে, সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে আজকে এই আন্দোলন সারা ভারতের বুকে কম বেশি যত সংস্থা আছে, অর্গানাইজেশন আছে, হিন্দু মুসলমান সকলে এই বিলের বিরুদ্ধে আন্দোলন করছে, প্রতিবাদ করছে। আমরাও ফুরফুরা শরীফের পক্ষ থেকে প্রত্যেক দিন একটা দুটো করে আমরা পীরজাদারা আমরাও মিটিং করেছি, প্রতিবাদ সভা করেছি। সেখানে হাজার হাজার মানুষের জমায়েত হয়েছে। আজকে ফুরফুরা শরীফ আমাদের কেন্দ্র, অল্প দিনে গত পরশুদিন আমাদের পীরজাদের একটা আলোচনা হলো। আলোচনার পরেই কালকে সেটা সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছিল। তার মাধ্যমে এই অল্প সময়ের মধ্যে আপনারা বহু জায়গা থেকে আপনারা এসেছেন, আপনারা ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছেন। আজকে এটা আমাদের একটা মুসলমানদের একটা ফান্ডামেন্টাল ব্যাপার। একটা মসজিদ তৈরি করতে গেলে ওয়াকফ বিলের ব্যাপারে বিভিন্ন ব্যাপারে আমাদের ওজারে ভাই তথ্যমূলক আলোচনা করেছেন, বিভিন্ন তথ্য দিয়েছে, আমি ওদিকে যাচ্ছি না। ফান্ডামেন্টাল ব্যাপার হচ্ছে এটাই যে আমাদের মসজিদ যে আল্লাহর ঘর, ইবাদত করতে গেলে সে আল্লাহর ঘর মসজিদটাকে আগে ওয়াকফে লিল্লাহ করতে হয়। ওয়াকফে লিল্লাহ না করলে নামাজ শুদ্ধ হবে না। তো সেখানে সেই মসজিদ যদি এখনই আইন পাশ হয়ে যায় তাহলে সেটা তো সরকারি হয়ে যাচ্ছে, তা সেখানে আমাদের নামাজটা কিভাবে হবে?
আপনার আমার বাপ দাদা তারা আল্লাহর রাস্তে দান করেছেন, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ আছে, সেগুলো তো আছেই, কিন্তু আমাদের যে ফান্ডামেন্টাল ব্যাপারটা, যে আমাদের নামাজটা শুদ্ধ হবে কি করে, মসজিদ করতে গেলে আগে ব্যক্তিগত জায়গার উপরে মসজিদ হয় না, সেখানে ইবাদতটা শুদ্ধ হয় না। তো অতএব আমাদের মৌলিক ব্যাপার, এবং আজকে যদি এই বিল পাশ হয়ে যায়, কেন্দ্র সরকার যে হস্তক্ষেপ করছে এইগুলোর উপরে, তাহলে সেখানে আমাদের কোনো রাইট থাকবে না। আজকে খালি আমরা মুসলমান নয়, অন্য স্বজাতির ভাইরাও দিল্লিতে, বোম্বেতে বড় বড় মার্কেট আছে, মল আছে, শপিং সেন্টার আছে, সেখানে কিন্তু ভাড়াটে মারোয়ারি, হিন্দু, মুসলমান সকলেই কিন্তু সেখানে ভাড়াটে হিসেবে থাকে। তো সকলেই সেখান থেকে ফায়দা নেয়। তাই এটা আমাদের সকলের লড়াই, সংবিধানের বিরুদ্ধে লড়াই, ইসলামের দ্বীনের শরীয়তের রুকনের উপরে আঘাত এসেছে। আমাদের ধারা আছে, মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন ইসলামের রুকনের উপরে আঘাত এসেছিল, প্রতিবাদ করেছিলেন, কলকাতায় শহীদ মিনারে প্রতিবাদ সভা করেছিলেন। আমরা তারই উত্তরসূরি, সেই হিসাবে আমরা প্রতিবাদ করে যাচ্ছি। এর আগে অনেক ছোটখাটো ব্যাপার হয়েছে, প্রতিবাদ করেছি ইসলামের উপরে যখন কোনো রকম আঘাত এসেছে, কিন্তু এটা খুব মৌলিক ব্যাপার। তো আমাদের প্রতিবাদ চলছে, প্রতিবাদটা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদটা হতে হবে। মুজাদ্দিদ জামান দাদা রহমতুল্লাহ আলাইহি যেভাবে প্রতিবাদ করেছিলেন, আমরা অন্তর দরবারের আমরা সেইভাবে প্রতিবাদ করব। সেই ধারাকে সামনে রেখে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা প্রতিবাদ করব। জ্বালিয়ে পুড়িয়ে, টায়ার জ্বালিয়ে, রাস্তা অবরোধ করে দেশের সম্পত্তি নষ্ট করে নয়। তো আজকে এদিকেও লক্ষ্য রাখতে আমাদেরকে। আগামী আপনাদেরকে জানিয়ে দিই, এইভাবে বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। আগামী 26 তারিখে কলকাতায় মুসলিম পার্সোনাল ল বোর্ড ব্রিগেডে একটা প্রতিবাদ সভা ডেকেছে। আমরা ফুরফুরা শরীফ থেকে কিছু পীরজাদা আমরা সেটাকে সমর্থন করেছি।
এই বাংলার ইতিহাসে শত প্রথম মুসলিমরা শত প্রথম আগে এই প্রথম ব্রিগেড ডাকলো। এর আগে মুসলমানরা একা কোনোদিন ব্রিগেড ডাকেনি এই বাংলার ইতিহাসে। বিভিন্ন পার্টি ডেকেছে, রাজনৈতিক পার্টি, তার সঙ্গে 70% 50% মুসলিমরাই, আমরাই কিন্তু সেখানে ব্রিগেড ভরিয়েছি। কিন্তু আজকে শত প্রথম আজকে আমরা মুসলিমরা ব্রিগেড ডেকেছি। এটা একটা বিশাল চ্যালেঞ্জ। আগামী 26 তারিখে আপনারা সকলে ব্রিগেডে আসবেন। বিভিন্ন জায়গায় আমরা আমাদের জলসায় মাহফিলে আমরা বলেছি, আমাদের সেটা বৃহৎ একটা আমাদের আন্দোলন। আমরা একাই শহীদ মিনারে একটা প্রতিবাদ সভা ডেকেছিলাম, তারপরে ব্রিগেডের চিন্তা ভাবনা আমরা পীরজাদারা করেছিলাম। কিন্তু যখন মুসলিম পার্সোনাল ল বোর্ড আমাদের সঙ্গে যোগাযোগ করলো, কামরুজ্জামান ভাই যখন আসলো, আসার পরে ডেটটা যখন শুনলাম আমরা ঠিক আছে, আমাদের তো এখানে নিজেদের কর্তৃত্বের কোনো ব্যাপার নাই, আমাদের এটা কমের সাথে কমিউনিটির জন্য আমরা এটা করছি, ঠিক আছে, একসঙ্গে আমাদের তো প্রতিবাদটাই তো আমাদের উদ্দেশ্য। তো আজকে আপনার সকলে আপনার মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে আপনারা আসবেন ব্রিগেডে, এবং একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এইরকম বহু প্রতিবাদ সভায় আগে যেগুলো হয়েছে, রাস্তায় বিভিন্ন রকম বাদ প্রতিবাদ প্ররোচনায় পড়ে যে হয়তো অনেক জায়গায় গন্ডগোল টন্ডগোল হয়েছে, কোনো প্ররোচনায় কিন্তু আপনারা কান দেবেন না। আপনারা প্রশাসনের সঙ্গে সহযোগিতা করবেন। যদি কোনো কেউ অপ্রীতিকর কোনো ব্যাপার ঘটায়, সঙ্গে সঙ্গে তার ফটো নেবেন, ভিডিও রেকর্ডিং করবেন, কেন প্রমাণ তো থাকবে না। একটা প্রোগ্রামে দেখলাম বলছে একটা গাড়ি থেকে নাকি বন্দুক দেখিয়েছে, রিভলভার দেখিয়েছে, কিন্তু তারপরে আর প্রমাণ কেউ দিতে পারছে না। সঙ্গে সঙ্গে সেটা রেকর্ডিং করে নিতে হবে। শান্তির সঙ্গে শৃঙ্খলার সঙ্গে আমরা ওই দিনে কলকাতায় আসব। কোনো রকম অপ্রীতিকর ঘটনা আপনারা রাস্তায় কোনো রকম আপনারা কান দেবেন না। আজকে খালি প্রতিবাদ আমাদের করলে হবে না, প্রতিবাদ আছে, তার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে আশা রাখতে হবে আল্লাহ পাক যেন মাদাত দেন। খালি প্রতিবাদ করলেই হবে না, আল্লাহর দরবারে দোয়া চাইতে হবে, আল্লাহ পাক যেন রব্বুল আলামিন যেন মাদাত দেন। 313 জনকে বদরের যুদ্ধে আল্লাহ পাক যে মাদাত দিয়েছিলেন, 313 জন যুদ্ধ আপনার সৈন্যকে নিয়ে আল্লাহ নবী বদরের ময়দানে আল্লাহর কাছ থেকে তিনি গায়েবী মাদাত পেয়েছিলেন। সেই মাদাত ইনশাল্লাহ আমাদের থাকবে। আমরাও ইনশাল্লাহ এই যুদ্ধের ময়দানে কামিয়াব হব ইনশাল্লাহ। আজকে সকলে এখানে এসেছেন, প্রশাসনের ভাইরা এসেছেন, সকলকে পীরজাদাদেরকে, বিশেষ করে আমাদের পীর সাহেব, আমার চাচা যান পীর আল্লামা আব্দুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা তাহের সিদ্দিকী, চাচা যান হুজুররা আছেন, সকলকে আরও অনেক এখানে আলেম ওলামারা এসেছেন, আরও অনেকে সংগঠনের বিভিন্ন ভাইরা এসেছেন, আর মোজাদ্দেদ জামান দাদা রহমতুল্লাহ অনুগামী অনুসারীরা এসেছেন। সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।